আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আরো একটি সুন্দর ম্যাথ নিয়ে আলোচনা করব। এই ম্যাথটিও আমাদের নিশ্চায়ক রিলেটেড ম্যাথ। তাহলে আমরা শুরু করি। ম্যাথটা কি আছে যে কোন শর্তে আমাদের a x square plus b x plus c এই রাশিটা পূর্ণবর্গ হয়। পূর্ণবর্গের কন্ডিশন আমরা কি দেখছিলাম, কোন একটা সমীকরণের মূলদ্বয় সমা বাস্তব এবং সমান হবে অথবা কি পূর্ণবর্গ হবে। এটা কোন ক্ষেত্রে ছিল, যদি আমাদের ডি এর মান জিরো হয়, মানে আমাদের নিশ্চায়ক যদি জিরো হয় তাহলে কি আমাদের রাশিটা পূর্ণবর্গ হবে এবং মূলগুলো কি বাস্তব ও সমান হবে। তাহলে আমাদের এখানে নিশ্চায়ক কি হবে, আমরা নিশ্চায়ক ডি is equal to হবে জিরো। আবার নিশ্চায়কের সূত্র আমরা কি জানি, B square minus four A C is equal to কত, জিরো। তাহলে আমাদের বি স্কোয়ার সমান কি হবে, বি স্কোয়ার সমান ফোর এসি। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কি হবে যে B square equal to four A C যদি হয় তাহলে আমাদের এই রাশিটা কি হবে, পূর্ণবর্গ হবে। তাহলে আশা করি এইভাবে আমাদের নিশ্চয়ক রিলেটেড যে কোনো ম্যাথ আসলে আমরা এভাবে সলভ করে দিতে পারবো। আমাদের মনে রাখা লাগবে কি নিশ্চয়কের কেস তিনটা, তিনটা কি কি, আমাদের যদি মূলগুলো যদি কি হয় বাস্তব সমান হইতে হলে কি হওয়া লাগবে, আমাদের নিশ্চয়কের মান জিরো হওয়া লাগবে। আমাদের মূলগুলো যদি বাস্তব অসমান হয় তাহলে আমাদের মূলগুলো মূলগুলো যদি বাস্তব অসমান হইতে হয় তাহলে কি হওয়া লাগবে, আমাদের নিশ্চয়ক জিরো থেকে বড় হওয়া লাগবে। আর যদি আমাদের মূলগুলো হয় কি অবাস্তব অসমান বা কাল্পনিক তাহলে আমাদের কি নিশ্চয়কের মান হওয়া লাগবে জিরো থেকে ছোট। তাহলে আমরা এইভাবে নিশ্চয়কের যে কোনো ম্যাথ সলভ করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।